করিবে পাহাড় তাকে দে মুই গলার হার রে। নাই আই করিবে পাহাড় তাকে দে মুই গলার হার রে। আরে পাহাড় করিলে মুই নারী তোমার নাইয়া, মুই নারীতে হনু ঘরের বাইরে।
পাহাড়ের লাইয়া মহিনারিটা হল ঘরের বাইরে, পাহাড়ের লাইয়া মহিনারিটা হল ঘরের বাইরে।
তবে রমণী ওই আরে
ও সরুয়া ডুমনি পার করো রে, ওই আরে ও সরুয়া ডুমনি পার করো রে, ওই আরে ও সরুয়া ডুমনি
রমণী
পার করো
ওরে আগা খেওয়া দেয় ডুমনি,
আগালে পাইতালে,
ওরে আগা খেওয়া দেয় ডুমনি,
আগালে পাইতালে,
ওরে সরুয়া ডুমনির গাও,
বাতাসতে ঢলে,
ওরে সরুয়া ডুমনির গাও, ওরে আরে ও সরুয়া ডুমনি
বাতাসতে ঢলে, পার করো রে ডুমনি পার করো রে, ডুমনি পার করো রে।
ফিরিয়ে খেলায় বেড়ায় ডুমনির পরে মাথার কাপড়, ফিরিয়ে খেলায় বেড়ায় ডুমনির
পরে মাথার কাপড়
ওই তাকো না দেখে
আর তাকো না দেখিলে শিব
আর শঙ্কর
জড়া জড়ি করে শিব,
বলু করে,
ওরে জড়া জড়ি করে শিব,
আর গিঙ্গার উপরে
ওরে দেখলাম দেখলাম ডুমনি,
তোমার
লিঙ্গায়ন
ওরে দেখলাম দেখলাম ডুমনি,
আর
তোমার লিঙ্গায়ন
ওরে ঘাটে চাপাইয়া নাও,
দেওয়া লিঙ্গায়ন
ওরে ঘাটে চাপাইয়া নাও, ওরে আরে ও সরুয়া
দেওয়া লিঙ্গায়ন
ডুমুনি
পার
করে।
ওরে আরে ও সরুয়া ডুমনি,
পার করো রে,
ওরে ও সরুয়া ডুমনি।
পার করো রে, ও কি অসরিয়া ডুমনি পার করো হে।
আরে ও রমণী, আরে রূপ দেখিয়া ওরে রমণী দেহে কলে ভর, আলিঙ্গন দিয়ে রমণী প্রাণ রক্ষা কর। তবে রমণী, আজ তোমার রূপ দেখিয়ে আমি যে বিরয় পাগল হয়ে গেছি।
এ কি বলছেন শিব ঠাকুর? এই সামান্য ডুমুনি রূপে পাগল হয়েছেন?
হ্যাঁ, তাই তো সুন্দরী, আজ যে এই মাছ দরিয়াতে তোমার তরিতে সে তোমার অপূর্ব রূপ দেখে আমি যে বিরয় পাগল হয়েছি রমণী।
তাই নাকি?
হ্যাঁ,
আজকে তোমার ভালোবাসার শোক মিটিয়ে দিব প্রভু।
কেন? তবে রমণী, তুমি জানো না আমি সে কৈলাসপতি। তবে দেবী, দেখাও একবার তোমার চাঁদ মুখখানা।
আমার মুখ দেখলে আপনি পাগল হয়ে যাবেন প্রভু।
এ কি?
শোনো, আমি সত্যি বলছি প্রভু, সত্যি কি আমাকে দেখে পাগল হয়েছে?
হ্যাঁ, অবশ্যই।
বেশ শোনো,
বলো।
ভালোবাসার মতো ভালোবাসিলে
ও মনে,
তারে কি গো ভোলা যায়? ক্ষণিকের ভুলে বিরহ নামলে। বলি গো শিব ঠাকুর, মন থেকে কি তারে মোছা যায়?
বলো।
তারে কি গো ভোলা যায়?
ও মনে, বলো।
তবে ঠাকুর, আমাকে দেখে যখন এতই ভালোবেসে ফেলেছেন, তবে শোনো আমার কিছু কথা।
হ্যাঁ, আচ্ছা বলো।
ভালোবাসার মতো ভালোবাসিলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসিলে
কি?
তারে কি গো ভোলা যায়?
তাই তো শ্যাম।
হ্যাঁ,
ও মনে,
ভালোবাসা জাতি মানে না, বুকে ধরে কোনো যন্ত্রণা, ভালোবাসা ঈশ্বরের না, বুকে ধরে কোনো সম্মান, কত ব্যথা সহ্য করে বিরহ অন্তরে, মন থেকে কি তারে মোছা যায়, তারে কি গো ভোলা যায়।
বাবা বাবা
ভালোবাসার মতো ভালোবাসিলে তারে কি গো ভোলা যায়। ও ভালোবাসার মতো ভালোবাসিলে তারে কি গো ভোলা যায়। ভালোবাসার মতো ভালোবাসিলে তারে কি গো।
বলে, তুমি ঠিকই বলেছ দেবী, যে ভালোবাসার মতো ভাসলে তাই তো তাকে কি আর বলা যায়?
এই যে দেখো প্রভু, সেই দেখো প্রভু, আমি বুঝতে পেরেছি আমাকে দেখার জন্য পাগল হয়ে আছে।
হ্যাঁ, আমি যে বেকুল হয়ে গেছি।
শোনো প্রভু, চেয়ে দেখো আমার মুখখানা।
কি? তবে দেবী পার্বতী, আজ তুমি এই রমণীর ভেসে এখানে কেন?
প্রভু, তুমি এত জঘন্য, এত অপরাধী আমার আগে জানা ছিল না। আমার মাঝে কি নেই যে আমাকে বাদ দিয়ে সামান্য ডুমরির ঘাটে এসে ডুমুনির সঙ্গে তুমি রঙ্গ ঢলি করে ঘরে ফেরো?
তবে দেবী পার্বতী, ক্ষান্ত হও দেবী।
না প্রভু, আপনার চুল পেকেছে, দাঁত পড়েছে, তবু আপনার স্বভাব পরিবর্তন হলো না।
না দেবী, আজ যেটা হয়ে গেল সে একটি তোমার সঙ্গে লীলা হয়ে গেল।
লীলা হয়েছি।
হ্যাঁ, তাই তো দেবী।
ঠিক আছে প্রভু, আজকে কৈলাস ভবনে আসো, আমি তোমার সঙ্গে কোনো কথাই বলবো না।
শোনো দেবী, আমি চলে যাচ্ছি বারো বৎসর কার জন্য ওই কমল বনে তপ জপ করতে। আর যতদিন না কৈলাস লোকে ততদিন কৈলাস লোক দেখে রাখবে তুমি নিজ মাতা হয়ে।
হ্যাঁ প্রভু, আমি ঠিকই বলছি, আপনি ধ্যান করতে যান আর কোথায় যান, এই কৈলাস নগরে পার্বতী ছাড়া কোন নারী লোক তুমি প্রবেশ করতে পারবে না।
তাই
এটা আমার প্রতিজ্ঞা প্রভু।
ঠিক আছে দেবী, তাই আজ আমাকে হাসির মুখে বিদায় করো, আমি যাব ওই কমল বনে।
স্বামী,
হ্যাঁ,
আমি তোমাকে কিভাবে বিদায় দিব স্বামী?
এ কি
তবে শোনো আমার কিছু কথা। ওই আমি কেমন হে
এ কি
বিদায় দিব গো ওহো প্রাণ স্বামী। স্বামী, তোমাকে বিদায় দিয়ে আমি কিভাবে একা বাসর ঘরে থাকবো?
বলো। তবে দেবী, আজ আমাকে বিদায় দিতে হবে, তার কারণ
একা কিভাবে কৈলাসে আমি থাকবো? আমি কেমনে বিদায় দিব ও প্রাণ স্বামী।
কেমনে বিদায় ও প্রাণ স্বামী,
ওরে রাম গিয়াছে বনবাসে স্বামী ধন,
হ্যাঁ হ্যাঁ, হরি বল হরি বল।
ও স্বামী সীতা নিয়া সঙ্গে গো প্রাণ স্বামী। স্বামী আমি গিয়াছে বনবাসে স্বামী ধন, ও স্বামী সীতা নিয়া সঙ্গে গো ও প্রাণ স্বামী। ওই আমি কেমনে বিদায় দিব ও প্রাণ স্বামী। স্বামী
কেমনে বিদায়
হরি বল হরি বল।
প্রাণ স্বামী।
স্বামী, তোমাকে বিদায় দিয়ে আমার খুব কষ্ট হবে।
একই দেবী পার্বতী,
স্বামী,
আজ তোমাকে ছেড়ে আজ আমি চলে যাচ্ছি দক্ষিণ কৈলাস শিখরে বারোটি বৎসর কাজ জন্য তপ চপ করতে।
স্বামী,
তাই তো আমি শ্মশানে মশানে তপ চপ করি, ভাঙ ধুত্রা ভক্ষণ করি।
স্বামী, স্বামী।
তবে দেবী, আমি বলি কি, তুমি হলে কৈলাস মাতা, আর তুমি যদি কৈলাস লোকে না থাক তাহলে যে বড় প্রলয় হয়ে যাবে।
ঠিক আছে স্বামী, আমি একাকী নিয়ে কৈলাসে বসবাস করব। ওগো স্বামী, আবারও আমি স্মরণ করে দিচ্ছি, কৈলাসে আমার অনুমতি কোন
বলো। ঠিক আছে দেবী, আজ আমি তোমাকে কথা দিলাম, তুমি ছাড়া অন্য কোনো নারী লোক কৈলাসে প্রবেশ করবে না। যাও, বিদায় করিলাম। ওম ভোলে।